হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি আপনাদের সামনে উপস্থিত আবার নতুন ভিডিও নিয়ে। আমি আজকে এমন লোকের সাথে আপনাদের সাথে পরিচয় করে দেব। সে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ মানজুর রহমান মন্ডল। তার সঙ্গে পরিচয়, তিনি একজন রাজনীতিবিদ, জাস্ট চিল্ড রাজনীতিবিদ। সে অনেক দক্ষ। সে আপনাদের কাছে কিছু বলবে, দয়া করে শুনুন।
হাই গাইজ, আমি একজন রাজনীতিবিদ, কিন্তু পুরোপুরি রাজনীতি এখনও মানে শুরু করতে পারি নাই। আমি ক্লাস ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, রংপুর সরকারি পলিটেকনিক্যালে ফার্স্ট সেমিস্টার যাচ্ছে, সেকেন্ড সেমিস্টারে চলতেছে। রাজনীতির মানে কিছু আলোচনা করতে পারি আর কিছু পারি না, বাট ভুল করলে ক্ষমা করিয়ে দিয়েন। আর আমি যেহেতু ছোটো, মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। আমি কিছু কথা বলতে চাই। এখন করোনা ভাইরাস, ঠিক আছে, করোনা ভাইরাস হচ্ছে প্রায় 2 বছর থেকে, 8 মাস থেকে, সরি 8 মাস থেকে হচ্ছে। সে 8 মাস থেকে হচ্ছে করোনা ভাইরাস বাংলাদেশে মানে প্রখর মানে করোনা ভাইরাস ছড়িয়ে গেছে। এই সময়টা আমাদের বাইরে না বেড়াই অনেক উত্তম, বাসার ভিতরে থাকা অনেক মানে জরুরি। মাস্ক পরুন, অন্যকে সচেতন করুন, অন্যকে বলুন বলে করোনা ভাইরাস হয়ে গেছে, করোনা ভাইরাস থামলে আপনারা বের হয়ে যান। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত মানে দোকানপাট সব খোলা থাকবে। আর বিকাল 5টা থেকে রাতে আর বাইরে ঘোরাফেরা না করে বাসায় বসে থাকলে হয়ে যায়। অথচ মানে আমরা যেহেতু নিরীহ লোক, খেটে খাওয়া লোক, সো বাইরে বের হওয়ার দরকার কি, মানে সারাদিন পরিশ্রম করে বাসায় এসে বাইরে হতে দরকার নেই। বাসায় এসে মা বাবার সাথে কথা বলে ঘুমিয়ে যাওয়া উত্তম, তাই আমার মনে হয়। আর কিছু কথা না বললে নয়, সামনে ইলেকশন, চেয়ারম্যান ইলেকশন, আর আপনারা দেখবেন যোগ্য প্রার্থী, যোগ্য প্রার্থী দেখেই ভোট দেবেন। চেয়ারম্যান হোক, মেম্বার হোক, ভাইস চেয়ারম্যান হোক, যোগ্য প্রার্থী দেখবেন। দেখবেন যে প্রার্থীটাকে ভোট দিলে আমাদের অনেক উন্নয়ন হবে, সেই প্রার্থীটাকে ভোট দেবেন। আর যে মেম্বার দেখবেন বলে বরাবরই ওর পয়েন্ট ভালো, ভালো দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে, তাকে ভোট দেওয়া উত্তম। আমরা চাই না বলে ভোট দিয়ে আমাদের মূল্যবান ভোটটা নষ্ট করতে চাই না, কেননা আমাদের ভোটটা অনেক মূল্যবান। সো মূল্যবান ভোটটাকে আমরা মানে টাকা দিয়ে বিক্রিত হতে চাই না। আমরা সঠিক প্রার্থী, সঠিক ভোট দেব, প্রার্থী বেছে নেব, তাকেই ভোট দেব। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সো আপনারা দেখবেন এমন একটা প্রার্থী যে আপনাদের স্মরণে স্বপ্নে সব সময় আপনাদের কাছে থাকবে, সেই রকম প্রার্থীকেই ভোট দেবেন ইনশাল্লাহ। দোয়া করেন আমি যেন আরও অনেক বড় একজন রাজনীতিবিদ হতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতু। অন্য অন্য জাতির জন্য আদাব আর আমার সালাম থাকলো। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা শুনতে পেলেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মানজুর রহমান মন্ডল।
আজকে প্রথম,
তিনি একজন রাজনীতিবিদ, বাস কাজ চালিয়ে যাচ্ছে। জাস্ট আপনারা কমেন্ট করে জানাবেন সে কেমন বক্তব্য রাখলো আমাদের এই রাজনীতিবিদের সামনে কিন্তু আমাদের নির্বাচন। জাস্ট এই বিষয়ে কিছু আপনারা কমেন্ট করবেন যে তার বক্তব্য সঠিক নেবে সঠিক। জাস্ট তাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাদের বড় ভাই,
যেহেতু আমি ছোট, আপনাদের দিক দিয়ে ছোট,
মানে আপনাদের থেকে ছোট, জাস্ট রাজনীতি বিষয়ে কিছু না জানলেও তিনি তার বক্তব্য রেখেছে।
মতবাদ প্রকাশ করতে।
দর্শক, অবশ্যই আমার এই ফেসবুক পেজে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। জাস্ট এই ফেসবুক পোস্টটা যেন সবার কাছে ছড়িয়ে দেবেন শেয়ার করে। আমার ভিডিও এই পর্যন্তই, খোদা হাফেজ। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে হানিফ এবং হানিফ সরকার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।